ভিডিওটা হতে চলেছে প্রিন্ট শাড়ি নিয়ে। শাড়িতেও কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে। তো 320 টাকা শাড়ি, তো 380 টাকা, 320 টাকা, তো 590 টাকা। বর্তমান সময়ের ভাইরাল কালেকশন মাত্র 500 টাকা। শাড়িটার নাম হচ্ছে শিলা বৃষ্টি, 490 টাকা। তো 4G জোনাকী প্রিন্ট শাড়ি, শাড়ির সঙ্গে কিন্তু আপনারা সায়া এবং ব্লাউজের কাপড়ও কিন্তু পেয়ে যাবেন 650 টাকা। আর এই যে নতুন যে শাড়িগুলো রয়েছে সব এখানে কিন্তু স্টক করে রয়েছে। জোনাকী প্রিন্ট শাড়ির কিন্তু মিঠাই মাত্র 650 টাকা। জোনাকী প্রিন্ট শাড়ির প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু দেখি।
হাটের ভিতরে খাজনা ঘরের সামনে আমাদের শোরুম আছে, ডান সাইডে চলে আসবেন।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হতে চলেছে প্রিন্ট শাড়ি নিয়ে। তো চলুন, আজকে আমি যে দোকানের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জোনাকী টেক্সটাইল। তো জোনাকী টেক্সটাইলে চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গলিটা রয়েছে এটা হচ্ছে খাজনা গলি রয়েছে। খাজনা গলি থেকে একটু সামনে এসে এই যে এই ব্যানার দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করবেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে জোনাকী প্রিন্ট শাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো চলুন এই দোকানে কি কি শাড়ি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। আর এই দোকানের অনারও কিন্তু রয়েছে। এই দোকানের অনার হচ্ছে হাজী মোহাম্মদ আব্দুল হামিদ এবং সহযোগিতায় রয়েছে মাসুদ ইকবাল। তো কেমন আছেন ভাইজান?
ইনশাল্লাহ ভালো, আল্লাহ ভালো আছি এখন, ভালো মোটামুটি।
ব্যবসা বাণিজ্য কেমন?
এক ঈদের সময় বেচা কেনা এখন ভালো।
তো আপনাদের এখন তো সব ঈদ কালেকশন নাকি?
জি, ক্যালকুলেশন।
তো ঈদ কালেকশনে কি কি কালেকশন করেছেন?
আমাদের এখানে থ্রি পিস শাড়ি, ভয়েল পপলিন, সিট কাপড়, জাকাতের মাল সব কিছুই অলরেডি পাওয়া যাবে এখানে, ভ্যারাইটিস।
তো অলরেডি কিন্তু ঈদের যে কালেকশনগুলো সেগুলো কিন্তু উঠাই ফেলেছে। আর আপনারা জানেন সামনে কিন্তু রমজান, এক সপ্তাহ পরে রমজান। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে কিন্তু হাট বার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দোকানের কার্ড, আপনারা চাইলে এখানে কিন্তু ফোন নম্বর রয়েছে, আপনারা চাইলেই কিন্তু ফোনে যোগাযোগ করে কিন্তু আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো জোনাকী টেক্সটাইল ব্র্যাকেটে কিন্তু আঁচল রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু এখানে কিন্তু স্টক করে কিন্তু রাখা রয়েছে। আর এই যে দেখুন এখানে শুধু শাড়ি না, এখানে এক কালারের যে সিটগুলো রয়েছে, ভয়েল সিটগুলো রয়েছে, সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা পড়েছে ঠিক খাজনা যে গলি রয়েছে, খাজনা গলিতেই কিন্তু পড়েছে। হালকা সামনে এসে কিন্তু বাম হাতে পেয়ে যাবেন। আর এই যে যদি চিনতে না পারেন দেখতে পাচ্ছেন হয়তো এই যে খোদাই করেও কিন্তু লেখা রয়েছে জোনাকী টেক্সটাইল। তো হারানোর কোনো ভয় নেই। আর আপনাদেরকে ফোন নম্বর দেখিয়ে দিয়েছি, ভিডিওর নিচে যে ফোন নম্বরটা ভেসে আছে আপনারা চাইলেই কিন্তু সেই ফোনে যোগাযোগ করেও কিন্তু এখানে আসতে পারেন।
এখানে থ্রি পিসও আছে, থ্রি পিস।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে। তো এক এক করে আপনাদেরকে সবই কিছু দেখাবো। তো চলুন প্রথমে একটু শাড়িতে চলে যাই, যেহেতু অনেকে আপনারা ভিডিওতে কমেন্ট করেছেন যে একটু শাড়ি দেখানোর জন্য। তো আজকে ব্র্যান্ডের শাড়ি, তো আপনারা যারা শাড়ি ব্যবহার করেন তারাই জানেন যে ব্র্যান্ডের শাড়ি, জোনাকী টেক্সটাইল একটি ব্র্যান্ডের শাড়ি। তো আমরা কিন্তু শাড়ি নিয়ে কিন্তু চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন হয়তো ভাইয়ের নাম কি?
আমার নাম ঠান্টু।
তো আসলে কিন্তু এই ভাইকে পেয়ে যাবেন। আঙ্কেলের নাম?
আমার নাম মনিরুল ইসলাম।
তো আসলে কিন্তু মনিরুল ইসলাম আঙ্কেলকে কিন্তু পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু অসাধারণ, এই যে কাজটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কালারটা এই যে দেখতে পাচ্ছেন হয়তো, ও এটা ভাইরাল শাড়ি নাকি?
অসাধারণ। ফোর পিস, হ্যাঁ পিস সহ, হ্যাঁ পিস সহ, হ্যাঁ পিস, ব্লাউজ পিস,
জি জি,
একটি শাড়ির সঙ্গে আপনি পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন সায়া পেয়ে যাবেন এবং ব্লাউজের কাপড়ও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ব্লাউজ, হ্যাঁ
আপনাদের কোনো কিছুই কিন্তু কেনা লাগবে না, জাস্ট একটু বানিয়ে নিতে হবে, তাই তো?
জি। আর এই যে এটি এম্বুটার করা, সারা কাপড় এম্বুটার করা, এটাও ব্লাউজ পিস সহকারে।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে এর আগে আপনারা দেখেছেন যে থ্রি পিসে এমব্রয়ডারি করা থাকে, এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হয়তো শাড়িতেও কিন্তু এমব্রয়ডারি করা রয়েছে, যা অসাধারণ দেখতে।
হ্যাঁ, শাড়ি
তো আরো কিছু কালারের শাড়ি আমরা আপনাদেরকে দেখাবো।
এই দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এই যে এই শাড়িটা দেখতে কিন্তু একবারে অসম্ভব সুন্দর। আর এখানে কিন্তু ক্যাটালগ দেওয়া আছে, আপনারা চাইলেও ক্যাটালগ দেখেও কিন্তু নিতে পারেন। আর এই যে দেখুন এমব্রয়ডারি শাড়িও কিন্তু রয়েছে। তো এমব্রয়ডারি শাড়িগুলো কেমন কি?
এগুলো 800 টাকা পাইকারি।
800 টাকা পাইকারি। আমি আপনাদেরকে আবারও বলছি, আমি কিন্তু আজকে রয়েছি পাইকারি হাটে।
জি,
তো আপনারা অবশ্যই কিন্তু এখানে এসে খুচরা নেবেন না, এখানে শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ না,
তো পাইকারি নিতে হলে কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
আমার সর্বনিম্ন 10 পিস।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আপনারা যদি পাইকারি দামে যদি নিতে চান তাহলে আপনাদেরকে কিন্তু নিতে হবে অনলি 10 পিস।
এই দেখেন, এই একটা আছে 320 টাকা।
আপনারা 10 পিস নিলে কিন্তু এই পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। দেখুন আঙ্কেল কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, একবারে অসাধারণ। আর এখানে কিন্তু একটু কম দামে শাড়ি রয়েছে, আপনারা দান করেন, যেগুলো জাকাত হিসেবে দান করেন, আপনারা সেই শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন।
আর এটা জাকাতের শাড়ি। জি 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 জি
দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
জি,
এই যে দেখুন, এই যে, তো এগুলো কত করে?
এগুলো 320 টাকা।
মাত্র 320 টাকা। দেখুন ভাবা যায় না, মাত্র 320 টাকা শাড়ি। আর দেখতে কিন্তু অসাধারণ। আর প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, শুধু লাল কালার না, আরও কিন্তু অনেক কিন্তু কালার রয়েছে।
অনেক কালার রয়েছে, স্টাইল।
এই যে দেখতে পাচ্ছেন স্টাইল জোনাকী প্রিন্ট শাড়ি, এই যে স্টিকারটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে অনেক কালার রয়েছে।
অনেক কালার।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো আঙ্কেল আপনাদেরকে দেখাচ্ছে, শুধু একরকম নয় কিন্তু প্রচুর পরিমাণে কালার এবং প্রচুর পরিমাণে স্টক কিন্তু রয়েছে।
এই একটা আছে, এই একটা আছে,
এই যে প্রচুর পরিমাণে স্টক কিন্তু রয়েছে। এটা কি শাড়ি?
এইটা আছে কারিনা, এই
কারিনা
কারিনা শাড়ি।
দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন হয়তো কারিনা শাড়ি, এটা হচ্ছে ইন্ডিয়ান কারিনা না, বাংলাদেশি কারিনা শাড়ি।
হ্যাঁ
বাংলা কারিনা
কারিনা,
এই যে কারিনা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কেমন প্রাইস?
এইটা আছে 380 টাকা
মাত্র 380 টাকা। তো দেখুন এটা কিন্তু পাইকারি দাম, আমি কিন্তু আবারও বলছি এটা হচ্ছে পাইকারি দোকান, পাইকারি মার্কেট, পাইকারি দাম।
পাইকারি দাম।
আপনারা খুচরা এসে কিন্তু দামাদামি করবেন না। যারা 10 পিস নেবেন, 5 পিস নেবেন, তারা কিন্তু চলে আসবেন এই জোনাকী টেক্সটাইল, যেটা খাজনা গেটের পাশেই কিন্তু পড়েছে। তো দেখুন দেখতে কিন্তু অসাধারণ এই শাড়িগুলো, এগুলো একটু কম দামের ভিতরে।
320 টাকা,
আর এইটা হচ্ছে তার চেয়ে একটু ভালো,
এই 80 টাকা।
80 টাকা,
380 টাকা এবং 320 টাকা, 320 এবং 380,
এইটা আছে 320 টাকা। এই যে এই একটা আছে 480 টাকা।
480 টাকা,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ,
পাইকারি দাম বুঝছেন?
480।
দেখতে কিন্তু একেবারেই অসাধারণ। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো পাখি শাড়ি, এই যে দেখতে পাচ্ছেন হয়তো।
পাখি শাড়ি, জোনাকির পাখি,
হ্যাঁ,
তো এখন আমরা একটু ভাইরাল শাড়ি দেখবো। এই যে দেখুন জোনাকি টেক্সটাইলের ভাইরাল একটি শাড়ি পপকর্ন।
পপকর্ন,
তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, কালারটাও কিন্তু অসাধারণ। আর পাইকারি দাম মাত্র 590 টাকা।
পাইকারি 590 টাকা, 590 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন হয়তো আপনারা হাত দান না দিলে হয়তো সুতা আপনারা বুঝতে পারেন না, ভিডিওতে সুতা অতটা বোঝা যায় না। তো আপনারা চাইলে এসে কিন্তু দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। আর এখানে মিনিমাম কিন্তু 10 পিস 5 পিস কিন্তু আপনাদেরকে নিতে হবে, নাইলে কিন্তু এই পাইকারি দাম কিন্তু আপনারা পাবেন না। আর এটা কিন্তু বর্তমান সময়ের ভাইরাল কালেকশন। এটা কিন্তু আবারও বলতেছি আপনাদেরকে, বর্তমান সময়ে যে ভাইরাল কালেকশন রয়েছে জোনাকি টেক্সটাইলের বিভিন্ন প্রকার কিন্তু শাড়ি এখানে কিন্তু রয়েছে। এক এক শাড়ি এক এক ক্যাটাগরির শাড়ি কিন্তু রয়েছে।
এই যে একটা একটা
আপনারা এইটা পেয়ে যাবেন একদম ভাইরাল এবং new collection, new design, new প্রিন্টের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন এই জোনাকি টেক্সটাইলে। আর এখানে কিন্তু একটি শাড়ি কিন্তু এখন কিন্তু দেখানো হচ্ছে আপনাদেরকে।
অনলাইন,
অনলাইন
এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনলাইন। তো এটা কেমন?
অনলাইন 500 টাকা পাইকারি,
মাত্র 500 টাকা, পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা।
পাইকারি 500।
500 টাকা।
তো খুচরো এসে কেউ দামাদামি করবেন না, এটা কিন্তু পাইকারি দোকান। আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে পাইকারি দোকান। তো এটা হচ্ছে মাত্র 500 টাকা। তো আর কি রয়েছে শাড়ি?
এই যে শিলাবৃষ্টি দেখেন,
আরও শিলাবৃষ্টি আছে 490 টাকা,
490 টাকা
তো প্রিয় ভিউয়ার্স, এই শাড়িটার নাম হচ্ছে শিলা বৃষ্টি।
শিলাবৃষ্টি
এই যে দেখুন প্রতিটা শাড়িতেই এমন কিন্তু একটি সিল দেওয়া রয়েছে, আর সিল অনুযায়ী কিন্তু আপনাদের কিন্তু নাম কিন্তু পরিবর্তন হবে। আর সবগুলোই হচ্ছে জোনাকি টেক্সটাইলের শাড়ি।
শিলাবৃষ্টি
এই যে দেখতে পাচ্ছেন হয়তো জোনাকি টেক্সটাইলের সিল মোহর কিন্তু এখানে রয়েছে। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ, কাপড়টাও কিন্তু অসাধারণ। তো আঙ্কেল কত টাকা দাম?
490 টাকা
490 টাকা। আপনারা পেয়ে যাবেন 490 টাকা।
পাইকারি, পাইকারি।
আর আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ঈদ কালেকশন। তো রমজান যেহেতু প্রায় শুরু হয়ে গেছে, আর এক সপ্তাহ পরে কিন্তু রমজান রয়েছে। আজকে হচ্ছে হাটবার, আজকে হচ্ছে হাটবার বৃহস্পতিবার।
দেখাচ্ছি দেখাচ্ছি।
তো ঈদ কালেকশন নিয়ে কিন্তু বসে পড়েছে আপনাদের জন্য। দেখলে কিন্তু একবারে অসাধারণ, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে।
এই যে 4G
4G
এটা হচ্ছে 4G, দেখতে পাচ্ছেন হয়তো 4G জোনাকী প্রিন্ট শাড়ি। এই যে 4G জোনাকী প্রিন্ট শাড়ি, এই যে সিলমোহরও কিন্তু রয়েছে।
সায়া ব্লাউজ সহ
তো প্রিয় ভিউয়ার্স, ভাবা যায় শাড়ির সঙ্গে কিন্তু আপনারা সায়া এবং ব্লাউজের কাপড়ও কিন্তু পেয়ে যাবেন। শুধু একটু সেলাই করে নিলেই কিন্তু আপনাদের চলবে। দেখতে পাচ্ছেন হয়তো শাড়ির সঙ্গে সায়া ব্লাউজের কাপড়ও কিন্তু ম্যাচিং করে কিন্তু দেওয়া রয়েছে।
দেওয়া রয়েছে।
আর এগুলোই হচ্ছে বর্তমানের ভাইরাল কালেকশন। তো আর কি কালেকশন আছে আঙ্কেল, একটু খুঁজে দেখাতে থাকেন আমাদের দর্শককে। আর দেখেন শুধু এই শাড়িগুলো নয়, আপনাদেরকে শাড়ি দেখালে হয়তো শেষ হবে না, কারণ ভিডিওতে এত শাড়ি দেখানো কিন্তু সম্ভব না। যেহেতু এটা পাইকারি মার্কেট, পাইকারি মার্কেটে এত শাড়ি খুলে দেখানো কিন্তু সম্ভব না। তো এই যে দেখুন আরেকটি, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো জরি, এটাও কিন্তু জোনাকি টেক্সটাইলে এই যে সিলমোহর কিন্তু রয়েছে।
একটা জরি
জোনাকি টেক্সটাইলের জরি প্রিন্ট শাড়ি কিন্তু রয়েছে, এটাও কিন্তু অসাধারণ। এগুলো কত করে আঙ্কেল?
650 টাকা,
650 টাকা। এই জরি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, জরি প্রিন্ট শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা। এটা কিন্তু একেবারেই পাইকারি দাম। আমি আপনাদেরকে আবারও বলছি, আপনারা খুচরা এসে দামাদামি করবেন না। যেই ভিডিওটা দেখতেছেন একদম পাইকারি মন মানসিকতা নেওয়ার উদ্দেশ্যেই কিন্তু এখানে আসবেন। আর শুধু এই শাড়িগুলোই নয়, এখানে কিন্তু প্রচুর পরিমাণে এক কালার যে সিটগুলো রয়েছে সেগুলোও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু এখানে রয়েছে, প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু এখানে স্টক করা রয়েছে। চলুন আপনাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু এখানে স্টক করা থাকে। আপনারা যত পিস নেবেন শাড়িগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই দেখুন মিঠাই পাড়, মিঠাই পাড়,
এই যে দেখুন নতুন একটি শাড়ি আনবক্সিং করা হচ্ছে, কালারটা একবারে অসাধারণ দেখতে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্রিন্ট রয়েছে, ছোট ছোট প্রিন্ট রয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ।
মিঠাই পাড়, পাই
আর মনোগ্রামটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জোনাকী প্রিন্ট শাড়ির কিন্তু মিঠাই, এটা মিঠাই একটা ব্র্যান্ড জোনাকী প্রিন্ট শাড়ির।
মিঠাই,
আর এগুলো কত করে?
এটা 650।
মাত্র 650। এত সুন্দর শাড়ি 650 টাকায় ভাবাই যায় না। আর এটি কিন্তু ব্র্যান্ড, আপনারা দেখলে বুঝতে পারবেন এবং অনেকেই হয়তো শুনেছেন জোনাকী প্রিন্ট শাড়ির নাম শুনেছেন। এটা কিন্তু একটা ব্র্যান্ড, আর ব্র্যান্ডের শাড়ির দাম একটু বেশি হয় আপনারা জানেন। লোকাল শাড়ির দাম একরকম, ব্র্যান্ডের শাড়ির দাম একরকম। লোকাল শাড়িও কিন্তু আপনাদেরকে দেখেছি 320 টাকা থেকে শুরু করে যে লোকাল শাড়িগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনাদের দেখেছি, আর ব্র্যান্ড শাড়িও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আপনারা সিটে বা কাপড়ে হাত দিলে, সুতায় হাত দিলে কিন্তু বুঝতে পারবেন যে দেখতে কেমন। তো এতক্ষণ ধরে আপনাদের জোনাকী প্রিন্ট শাড়ির প্রচুর পরিমাণে শাড়ি কিন্তু দেখিয়ে ফেলেছি। তো দেখুন আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ পাইকারি হাটে। তো আমি আবারও বলছি, এখানে এসে কেউ পাইকারি ছাড়া খুচরা দামাদামি কোনোভাবেই করবেন না। যেহেতু এটা পাইকারি মার্কেট, আপনারা পাইকারি নেওয়ার মন মানসিকতায় আসবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল জোনাকী প্রিন্ট শাড়ির ভিডিও। তো এখন আমি এই দোকানের প্রোপাইটার মাসুদ ইকবাল ভাইয়ের কাছে কিন্তু চলে যাব। তো চলুন যাওয়া যাক। এখানে আসার ঠিকানাটা আমাদের দর্শকদের একটু জানিয়ে দিন।
আমাদের আসার ঠিকানা এখান থেকে রেল স্টেশন নামে হাটের ভিতরে খাজনা ঘরের সামনে আমাদের শোরুম আছে, ডান সাইডে চলে আসবেন।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন, যদি চিনতে না পারেন ভিডিওর নিচে যে মোবাইল নাম্বারটা এখন ভেসে আছে, আপনারা চাইলেই কিন্তু সেই ফোন নম্বরে ফোন করেও কিন্তু এখানকার ঠিকানাটা কিন্তু নিয়ে আসতে পারেন। তো আজকে শাড়ির ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দেবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।